আইসল্যান্ডের গিজার, জলপ্রপাত এবং অরোরা বোরিয়ালিস এক অপূর্ব ভ্রমণ। হ্যালো আমার সমস্ত অ্যাডভেঞ্চার প্রিয় বন্ধুরা, shahin360 চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি আপনি নতুন হয়ে থাকেন, আমি শাহিন। আজ আমি আপনাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে চমৎকার জায়গাগুলোর একটিতে, আইসল্যান্ড। আজকে আমরা দেখব তার শক্তিশালী গিজার, মুগ্ধকর জলপ্রপাত এবং অবশ্যই সেই অবিশ্বাস্য অরোরা বোরিয়ালিস। গরম পানির ঝর্ণা থেকে শুরু করে আকাশে নাচতে থাকা অরোরা, আইসল্যান্ডের সব কিছুই রয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি কিছু বিশেষ টিপস শেয়ার করব যা আপনাদের আইসল্যান্ড ভ্রমণ আরও চমৎকার করে তুলবে। চলুন শুরু করা যাক। প্রথমে চলুন দেখব আইসল্যান্ডের বিখ্যাত গিজারগুলো। যদি আপনি কখনো গিজার দেখে থাকেন তাহলে জানেন এটি প্রকৃতির এক অমূল্য শক্তির এক বিস্ময়কর প্রদর্শনী। আইসল্যান্ডের ভূতাপীয় কার্যকলাপের জন্য এখানে কিছু পৃথিবীর বিখ্যাত গিজার রয়েছে। স্টক্কুর হলো সেই ষষ্ঠ পাড়। স্টক্কুর হাউকাডালুর ভ্যালিতে অবস্থিত। প্রতি 6 থেকে 10 মিনিট পর পর ফটক দিয়ে জল ছুঁড়ে ফেলে আকাশে। ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এবং হঠাৎ নিচ থেকে মাটি কেঁপে উঠছে, আর এর সাথে আকাশে বিরল এক জলস্তম্ভ উঠে যাচ্ছে, ঠিক যেন পৃথিবী আপনাকে এক জোরালো হাই ফাইভ দিচ্ছে। আর সবচেয়ে মজার বিষয়, আপনাকে বিজ্ঞানী হতে হবে না এ মুহূর্ত উপভোগ করতে। আপনি সরাসরি দেখতে পাচ্ছেন পৃথিবীর তাপশক্তি কীভাবে কাজ করছে। এবার কথা বলি আইসল্যান্ডের জলপ্রপাত নিয়ে। আর আইসল্যান্ডে এটি এমন এক স্থান যেখানে আপনি সত্যি একে একে অসংখ্য বিস্ময়কর জলপ্রপাত দেখতে পাবেন। কিছু জলপ্রপাত বিশাল, কিছু স্নিগ্ধ, কিন্তু সবগুলোই আপনাকে মুগ্ধ করবে। দেখুন গুল ফলস, আইসল্যান্ডের সবচেয়ে বিখ্যাত জলপ্রপাতগুলোর মধ্যে একটি অন্যতম, এবং এটা কেন বিখ্যাত তা সহজে বোঝা যায়।
এই জলপ্রপাতটি দুটি স্তরে পানি নিচে পড়তে থাকে এবং পুরো দৃশ্যটা দেখে মনে হয় যেন প্রকৃতি নিজে এক বিদ্যুৎ শক্তির ঝড় সৃষ্টি করছে। একটি মজার কথা জানাবো, গুলফসের মানে হলো গোল্ডেন ফলস, আর লোকবিশ্বাস অনুযায়ী এখানে একটি গুপ্তধনও রয়েছে যেটা জলপ্রপাতের কুয়াশায় লুকানো। আপনি বিশ্বাস করেন বা না করেন, এই স্থানটি যে অপূর্ব তা নিশ্চিত। এবং গুলফস একমাত্র জলপ্রপাত নয়, আইসল্যান্ডের অন্য অনেক জলপ্রপাতও রয়েছে। সেলজালান্দস ফলস যেমন, যেখানে আপনি জলপ্রপাতের পিছন দিয়ে হাঁটতে পারেন, কিংবা স্কোগা ফলস আইসল্যান্ডের সবচেয়ে বড় জলপ্রপাতগুলোর মধ্যে একটি। এবার চলুন আইসল্যান্ডের সবচেয়ে মহিমান্বিত দৃশ্যের দিকে নজর দেই, অরোরা বোরিয়ালিস। আইসল্যান্ডে একে বলে অরোরা বোরিয়ালিস। এটি আপনি যখন নিজের চোখে দেখবেন তা কখনো ভুলবেন না। এই আলোকছটায় দেখতে পাবেন পৃথিবীর আকাশে এক অবিশ্বাস্য নাচ, যা ঘটে সূর্য থেকে নিঃসৃত কণা পৃথিবীর বায়ুমণ্ডলের সংঘর্ষের কারণে। এটা যেন পৃথিবী নিজেই এক আলোকশোভা তৈরি করছে। অরোরার দেখা পাওয়ার জন্য অবশ্যই আকাশ পরিষ্কার হতে হবে, আর শীতকালে আইসল্যান্ড এর জন্য একেবারে উপযুক্ত সেরা সময় সেপ্টেম্বর থেকে এপ্রিল, যখন রাত দীর্ঘ এবং অন্ধকার থাকে। এবং বিশ্বাস করুন, যখন আপনি আকাশে সবুজ, বেগুনি এবং পিঙ্ক রঙের আলোর খেলা দেখতে পাবেন, তখন আপনার অভিজ্ঞতা একেবারে অদ্বিতীয় হবে। ওয়াও, কি চমৎকার ভ্রমণ ছিল আইসল্যান্ডে! সত্যি এক জায়গা যা আপনাকে অবাক করে এবং হৃদয় অ্যাডভেঞ্চারের তীব্র অনুভূতি সৃষ্টি করে। কিন্তু এখন আমি চাই আপনাদের মতামত। আপনার উত্তর কমেন্টে লিখুন। আর যদি আপনি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে চাপুন, যাতে আমার নতুন ভিডিও আপনার মিস না হয়। আজকের এই আইসল্যান্ডিক ভ্রমণের জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চারের জন্য। তখন পর্যন্ত ভ্রমণ করতে থাকুন এবং জানুন নতুন নতুন ব্যাপার। চলুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।